প্রায় অনেক দিন হল জান্নাতের সাথে আমার পরিচয় তাকে আমি এতদিনে প্রচণ্ড ভালোবেসে ফেলেছি কিন্তু আমি আজও জানি না সে দেখতে কেমন সেও আমাকে কোনো দিন দেখেনি জান্নাত তার আব্বা সাথে লন্ডনে থাকে তার সাথে আমার পরিচয় হয় রং নাম্বারে ডায়াল করে প্রবাসী এক বন্ধুকে কল দিতে গিয়ে ভুল করে অন্য নাম্বারে কল দিয়ে ফেলে কলটা রিসিভ হলে ওপাশ থেকে কারো মিষ্টি কণ্ঠ ভেসে আসে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এটা কি সিজানের নাম্বার না এটা আমার নাম্বার আপনি কি বাংলাদেশ থেকে বলছেন জি আপনিও বাঙালি হ্যাঁ আমরা পাঁচ বছর ধরে লন্ডনে থাকি ও আসলে আমার এক ফ্রেন্ডও পড়াশোনার জন্য লন্ডনে থাকে তার নাম্বারে কল দিতে গিয়ে ভুল করে আপনার নাম্বারে চলে গেছে ও আচ্ছা আমি কি আপনার নামটা জানতে পারি হ্যাঁ অবশ্যই আমার নাম মোহাম্মদ শাহন ইসলাম আর আপনি আমার নাম মোসান ইসলাম আচ্ছা আমরা কি বন্ধু হতে পারি হ্যাঁ তাহলে আমাকে তুমি করে বলতে হবে আচ্ছা ঠিক আছে তাহলে আপনিও আমাকে তুমি করে বলবেন এই থেকে শুরু হলো আমাদের বন্ধুত্বের তারপর ধীরে ধীরে বন্ধুত্বটা ভালোবাসায় পরিণত হলো আমাদের রিলেশনের আজ প্রায় দুই বছর হলো এর মধ্যে আমি বেশ কয়েকবার জান্নাতের কাছে ওর পিক চেয়েছি কিন্তু জান্নাত বলেছে দু বছর পর সে দেশে ফিরে আমার সাথে দেখা করবে আর এর আগে সেও আমাকে দেখবে না আর আমিও তাকে দেখব না জান্নাত বলে না দেখে ভালোবাসলে নাকি ভালোবাসা অনেকটা বেড়ে যায় আমিও আর তাকে দেখার জন্য জোর করে নিই আজ জান্নাত দেশে ফিরছে আমাকে বলেছে কাল উত্তরাই ফাইভ স্টার রেস্টুরেন্টে দেখা করবে যাক অবশেষে প্রিয় মানুষটার দেখা তো পাবো কি রে দোস্ত তোরও দেখে মনে হচ্ছে খুব আনন্দ আছিস হ্যাঁ দোস্ত কাল তোর ভাবি দেখা করবে বলেছে তাই আমার খুব আনন্দ লাগছে দেখিস আবার তোকে যেতে বলে যদি সে না আসে তখন কি করবি ইনশাআল্লাহ সে এমন করবে না সে আমাকে অনেক ভালোবাসে বুঝলি ইনশাআল্লাহ আচ্ছা আমি যাই তোর ভাবি দেখা করতে বলছে আচ্ছা যা আবিরের সাথে কথা বলে বাসায় এসে খেয়ে কিছুক্ষণ জান্নাতের সাথে কথা বললাম জান্নাত আমরা একজন আরেকজনকে চিনব কি করে তুমি সাদা শার্টের সাথে নেভি ব্লেজার পরে আসবে আর আমি তোমার পছন্দের গোলাপি শাড়ি পরে আসব আচ্ছা ঠিক আছে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ পরের দিন সকালে জান্নাতের কথা মতো সাদা শার্টের সাথে ব্লু কালারের ব্লেজার এবং তার সাথে কালো সানগ্লাস পরে বাইক নিয়ে উত্তরাই জান্নাতের বলা রেস্টুরেন্টের সামনে চলে আসলাম কিন্তু এসে যা দেখলাম সেটা আমি কখনো কল্পনাও করিনি গোলাপি শাড়ি পরা একটি মেয়ে একটি ছেলেকে জড়িয়ে ধরে কিস দিল কিন্তু জান্নাত আমাকে বলেছিল সে গোলাপি শাড়ি পরে এখানে আসবে কই তাকে তো দেখছি না তাহলে কি এটাই জান্নাত যে কিনা অন্য একজন পুরুষকে জড়িয়ে ধরে আছে এসব ভাবতেই আমার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল আর সেখানে দাঁড়িয়ে না থেকে বাইক নিয়ে একটা নিরিবিলি জায়গায় এসে দাঁড়ালাম তখন মনে হলো মেয়েটা তো অন্য কেউ হতে পারে তাই ফোনটা হাতে নিয়ে জান্নাতের নাম্বারে কল দিলাম কিন্তু জান্নাত কল ধরছে না তাহলে আমার ধারণাই ঠিক সে আমার সাথে এভাবে প্রতারণা করেছে আর কিছু না ভেবে বাসে এসে আমার রুমে শুয়ে শুয়ে কাঁদছি আমার বর্তমান অবস্থা মিলনের কণ্ঠে ইমরানের সুরে পাইনাতোকে গানের মতো ভালোবাসার অপার সুখে পাই না তোকে এই বুকে মরছি আমি ধুকে ধুকে থাকবি কি পাশে আমার দুঃখে বুঝবি তুই খুঁজবি তুই যখন আমি থাকবো না হাত বাড়িয়ে ডাকবি তুই আর তো ফিরে আসব না দুই দিন পর বাসার বাইরে বেরিয়ে স্কুল মাঠের দিকে যাচ্ছি কোনো কিছুই ভালো লাগছে না মাঠে এসে ঘাসের ওপর ধপাস করে বসে পড়লাম আমাকে এভাবে বসতে দেখে আবির আমার কাছে এসে বলল দোস্ত তোর এই অবস্থা কিভাবে হলো তাহলে সত্যি কি ভাবি কাল আসেনি এসেছিল তবে অন্য অন্য জন্য জন্য মানে আমি জান্নাতের বলা রেস্টুরেন্টে গিয়ে দেখি আচ্ছা তোর কথা ভুল হচ্ছে না তো তুই তো ভাবিকে কখনো দেখিস তাই সেটা অন্য কেউ তো হতে পারে হ্যাঁ আমিও তাই ভেবে তাকে কল দিলে সে ধরেনি কয়বার কল দিচ্ছিস একবার শালা তোর মাথাটা সত্যিই গেছে আরে আরো দুই একবার কল দিতে পারতি না তখন আমার মাথা ঠিক ছিল না তাই আর দেওয়া হয়নি তাহলে এখন বসে আছিস কেন কল দে দেখ ধরে কিনা আমি পকেট থেকে ফোনটা বের করে অন করলাম এই দুই দিন জান্নাতের উপর অভিমান করে ফোন অফ করে রেখেছিলাম ফোন অন হতে দেখি জান্নাতের নাম্বার থেকে একের পর এক কল আসছে প্রায় পাঁচশো প্লাস কল আসছে নিশ্চয়ই সে খুব কষ্ট পাচ্ছে আমার ভুলের জন্য আর কিছু না ভেবে জান্নাতকে কল দিলাম প্রথমবার ধরল না আবারও কল দিতেই ওপাশ থেকে কান্না ভেজা কণ্ঠে বলল এই তুই ফোন অফ করছিস কোন আমার সামনে অন্য মেয়েকে চড়িয়ে ধরিস কোন সাহসে তোর সামনে পেলে কাঁচা ছিবিয়ে খাবো এই একদম মিথ্যা বলবে না আমি কোনো মেয়েকে জড়িয়ে ধরিনি বরং তুমি একটা ছেলেকে জড়িয়ে ধরেছিলা আমার কি ইচ্ছে ছিল জানো তোমার চুলের মোটে টেনে ছিঁড়ে ফেলে কি তোর এত বড় সাহস তোর বাসার ঠিকানা দে আমি এক্ষুনি আসছি তারপর অন্য কাউকে চড়িয়ে ধরা পের করছি ওকে চলে আসো ঢাকায় উত্তরায় পাঁচ নম্বর বাসায় এই বলে কলটা কেটে দিয়ে নিচে চলে আসলাম আবিরকেও ডেকে নিয়েছি আমার পরিকল্পনা এটাই জান্নাত আসলে ওকে জোর করে বিয়ে করে নিব। তারপর যা হয় হবে তাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে না আমি নিজেকে কল্পনাও করতে পারি না বিকেলে সবাই বিয়ের আয়োজন করতে ব্যস্ত আমার পরিবারের সবাই জান্নাতের বিষয়ে আগে থেকে সবটা জানে তাই আর কেউ অমত করতে পারেনি এর মাঝেই বাসার কলিং বেলটা বেজে উঠল। আমি গিয়ে দরজাটা খুলতেই এক সুন্দরী রমণীকে আবিষ্কার করলাম তার টানা টানা দুটো চোখ গোলাপের পাপড়ির মতো ঠোঁট দেখে তো আমি ক্রাশ খেয়ে গেলাম আমি হিতাহিত জ্ঞান হারিয়ে তার দিকে তাকিয়ে আছে সেও কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বলল আপনি কি শাওন জি আপনি আমি তো জম কি জম সেটা তো সনাতন ধর্মাবলীরা বিশ্বাস করে আমি আজরাইলে বিশ্বাসী ওই একদম চুপ আগে আমাকে তোমার রুমে নিয়ে চলো তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে আচ্ছা আপনি কি সত্যি সেই জান্নাত যাকে আমি গত দুই বছর দেখার জন্য অপেক্ষা করে আছি হুম আমি তোমার সেই জান্নাত এই তুমি কি আমাকে এখানেই দাঁড় করিয়ে রাখবে সরি আসলে তুমি খুব সুন্দর আচ্ছা চলো ছাদে যাই রুমে আমার বন্ধুরা আছে আছে আচ্ছা ঠিক আমি কখনো পারিনি আমার জান্নাত ভাবতে দেখতে এতটা সুন্দর হতে পারে আবির ঠিকই বলেছিলাম সেদিন সত্যি আমি জান্নাতকে ভুল বুঝে চলে এসেছিলাম কারণ ওই মেয়েটা আদৌ জান্নাত ছিল না তার ড্রেস জান্নাত যে ড্রেস পরে আসতে চেয়েছিল তার সাথে মিলে যায় আর আমি ভাবি জান্নাত আমাকে ঠকিয়ে অন্য কারো হয়ে গেছে এই কল্পনা জিনিসটা না খুব খারাপ যার জন্য দুজনেই খুব কষ্ট পেলাম জান্নাতকে নিয়ে আমাদের বাসা ছাদে আসতেই সে দৌড়ে এসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল তারপর খুব কাঁদতে লাগলো আমিও তাকে জড়িয়ে ধরে এই দুই দিনের সব কষ্ট ভুলে গেলাম শাউন আমি সেই দিনের জন্য খুব খুব সরি আমি ওই দিন রেস্টুরেন্টে কিছুটা লেটে পৌঁছেছি দেখি তোমার মতো সেম ড্রেস পরে একজন ছেলে একটি মেয়েকে ছড়িয়ে ধরে আছে সেটা দেখে আমি ভাবি সেই ছেলেটাই তুমি কিন্তু আমার সেটা বিশ্বাস হচ্ছিল না তাই তোমাকে কল দিতে গিয়ে দেখি আমার ফোনে চার্জ নেই তাই অফ হয়ে আছে তারপর কাঁদতে কাঁদতে বাসায় চলে আসি আর সরি শাউন জান্নাত কাঁদতে কাঁদতে কথাগুলো বললাম আমি তার চোখে লেগে থাকা পানিটুকু মুছে দিয়ে বুকে জড়িয়ে নিয়ে বললাম জান্নাত আমিও তোমার মতোই ওই মেয়েটাকে তুমি ভেবে ভুল বুঝে চলে এসেছিলাম এরপর তোমার ফোনে কল দিলে তুমি কলটা রিসিভ করোনি তাই আমিও বাসে এসে এই দুই দিন কোথাও বের হয়নি শুধু বিছানায় মুখ গুঁজে তোমার জন্য কেঁদেছি আমি খুব সরি জান্নাত প্লিজ আমাকে ক্ষমা করে দাও এই আর কেঁদো না ফুলটা আমাদের দুচনেরই ছিল তাই তার ফলস্বরূপ কষ্ট পেলাম জান্নাত আমি তোমাকে যখন পেয়ে গেছি তাই আর হারাতে চাই না তুমি যখন আসতে চাইলে তখনই আমি আমাদের বিয়ে সব ব্যবস্থা করে রেখেছি আমি জানি তুমি এই বিয়েতে না করবে না না কিন্তু আম্মু আপুকে আসতে বললে হতো ওনাদের বিয়ে করলে তারা খুব কষ্ট পাবেন হুম আচ্ছা ঠিক আছে তুমি আঙ্কেল আন্টিকে কল দাও আমাদের এখানে আসতে বলো কিন্তু তুমি কোথাও যাচ্ছ না ওকে ওকে আমার বাবুটা জান্নাত এটা কি ছিল কিছুই হয়নি জান্নাত কল করে তার আম্মুকে আসতে বলল তারপর আমি জান্নাতকে নিয়ে আমার রুমে গেলাম সেখানে আমার বন্ধু ও কাজিনরা আমাদের বাসর সাজাচ্ছে এসব দেখে জান্নাত খুব লজ্জা পেল আমাদের দুজনকে একসাথে দেখে আবির বলল শাওন ইনি কি আমাদের জান্নাত ভাবি যাকে তুই না দেখি ভালোবাসেছিলি হ্যাঁ ওই সেই জান্নাত তারপর সবাই জান্নাতের সাথে কথা বলে রুম থেকে বেরিয়ে গেল ওরা যেতেই আমি ড্রয়ার থেকে জান্নাতের জন্য রাখা বিয়ে জিনিসপত্র বের করে তার হাতে দিলাম জান্নাত এসব দেখে খুব খুশি হয়েছে এই তুমি কবে কিনে রেখেছিলে এক বছর আগে আমরা তখন এক ফ্রেন্ডের বিয়ে শপিং করতে গিয়েছিলাম সেখানে এই জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছিল তাই তোমার জন্য এনে রেখেছি বাহ আমার পরের পছন্দ আছে বলতে হবে আচ্ছা এখন আমি যাচ্ছি তুমি এখানেই থাকো আমার কাজিনরা এসে তোমাকে বউ সাজিয়ে দিবে। এই বলে রুমের বাইরে এসে আবিরদের নিয়ে আড্ডা দিচ্ছি ঘন্টাখানেক পর জানাতের আব্বা চলে আসলেন তারপর সবাই মিলে আমাদের বিয়ের কাজ সম্পূর্ণ করলেন বাসর ঘরে জান্নাত বসে বসে শাওনের জন্য অপেক্ষা করছে অন্যদিকে শাওনের কাজিনরা শাওনকে আসতেই দিচ্ছে না রাত প্রায় বারোটার সময় শাওনের আব্বু এসে ধমক দিতেই সবাই শাওনকে ছেড়ে দিল আমি বাসাঘরের সামনে এসে দরজা খুলে ভেতরে ঢুকে দেখি জান্নাত বিছানায় বসে আছে তার কাছে এগিয়ে গিয়ে ঘোমটাটা সরাতে দেখি জানাতের মন খারাপ আমি জানি দেরি করে এসেছি বলে সে মন খারাপ করেছে তার হাত ধরে খাট থেকে নামিয়ে দাঁড় করিয়ে দিলাম তারপর পকেট থেকে একটা আংটি বের করে জানাতের সামনে হাঁটু গেড়ে বসে বললাম এই মন শুধু তোমাকে চাই তুমি ছাড়া বেঁচে থাকা যে দায়ী এই মন শোনে না বারণ শুধু তোমায় চাই সারাক্ষণ এই মন শুধু তোমাকে চাই তোমাকে ভেবে আমার দিন যাই তুমি হেন আমি যে নয় পূর্ণ তোমাকে কাছে পেয়ে হতে চাই পূর্ণ আই লাভ ইউ জান্নাত তুমি কি হবে আমার মেয়ের আম্ম হ্যাঁ আমি হতে চাই তোমার মেয়ের আম্মু শাওন তোমার কবিতাটা সত্যিই অনেক সুন্দর ছিল তুমি যে এত সুন্দর কবিতা লিখতে পারো সেটা তো বলনি আমাকে জান্নাত আমি কবি নয় দু একটা ছোট গল্প লিখি তবে আমার এই কবিতাটা শুধু তোমায় নেই লেখা তারপর জানাতের হাতে পরিয়ে দিলাম তুমি একদম আমার কল্পনায় মতো জান্নাত আমি তোমার কল্পনায় আঁকা রাজকুমারের মতো হতে চাই না বরং তোমার সেই স্বপ্নে আঁকা রাজকুমারটাই হতে চাই তাই তাহলে আমাকে ছাদে নিয়ে চলো কি বলছো এত রাতে ছাদে গেলে বাস করব কবে কিছুক্ষণ পরে তো সকাল হয়ে যাবে আমার কথা শুনে জানাত এসে আমার গলা জড়িয়ে ধরে বলল তাই আচ্ছা ঠিক আছে আজ আর ছাদে যেতে হবে না অন্য কোনো দিন যাব এই তুমি না খুব সুন্দর জানাত কিছুটা লজ্জা পেয়ে বলল সেটা তো আমি আসার পরও বলেছিলে হ্যাঁ কি করব বলো তুমি এতটাই সুন্দর যে সামনে থাকলে বাকি সব ভুলে যায় শুধু তোমার রূপের প্রশংসা করতেই ইচ্ছে করে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার কপালে এত সুন্দরী বউ রেখেছেন আল্লাহ তোমার লক্ষ কোটি সকল প্রশংসা আল্লাহ শুধু তোমারই জন্য তোমার সৃষ্টিতে আমরা মুগ্ধ জান্নাত আমার কথা শুনে মুচকি হেসে আমার কপালে চুমু এঁকে দিল আমি তাকে কোলে তুলে নিয়ে খাটে বসিয়ে দিলাম তারপর তার পাশে বসে তার হাট টেনে আমার কাছে নিয়ে এসে তার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম তার ঠোঁটে যেন মধু লেগে আছে ছাড়তে ইচ্ছে করছে না কিন্তু কি আর করার নিঃশ্বাসের কাছে হারমেনে ছেড়ে দিতে হলো তারপর ধীরে ধীরে তার সমস্ত শরীর আলতো ছোঁয়ায় ভরিয়ে দিলাম তারপর হারিয়ে গেলাম একজন আরেকজনের মাঝে পরের দিন সকালে শাওন তুই যখন জান্নাতের কথা আমাদের বলেছিলি তখন আমরা ভেবেছিলাম মেয়েটা তোর সাথে টাইম পাস করছে কিন্তু কাল মেয়েটাকে দেখে আমাদের ধারণা পুরোপুরি পাল্টে গেছে জান্নাত খুব ভালো মেয়ে তুই সত্যি খুব ভাগ্যবান শোন কাল তোরা হানিমুনে কক্সবাজার যাচ্ছিস আমি তোদের জন্য বাসের টিকিট কেটে রেখেছি কিন্তু আব্বু এখনই যেতে হবে পরে গেলে হতো না না তুই কক্সবাজার থেকে ফিরে এসে আমাকে ব্যবসায়িক কাজে সাহায্য করবি তুই তো কমার্স নিয়ে পড়েছিস তুই সাথে থাকলে আমাদের কোম্পানিটাও আরও বড় হবে ইনশাল্লাহ আচ্ছা আব্বু আব্বুর সাথে কথা বলে রুমে এসে জান্নাতকে হানিমুনের কথাটা বলতেই জান্নাত বলল শাউন এখন না গেলে হয় না আমি এতদিন লন্ডনে ছিলাম একটু এখানকার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিই তারপর না হয় হানিমুনে যাব। হুম আমারও এখন যেতে ইচ্ছে করছে না আচ্ছা দেখি আব্বুকে বলে বাসের টিকিটটা ক্যান্সেল করতে বলছি চলো না আজ আমরা পাশে একটা সুন্দর পার্ক আছে সেখান থেকে ঘুরে আসি আচ্ছা আচ্ছা তবে বিকালে হুম বৌ ও বৌ না বলছি আমরা দুইটা বাবু নিব এই কি বললো এসব হুম কই কিছু না আচ্ছা আমি একটু বন্ধুদের সাথে দেখা করে আসি এই বলে বন্ধুদের কাছে চলে আসলো কিরে হারামির দল তোদের বৌদের কি খবর শালা তুই তো বিয়ে করছিস আমাদের বউর খবর নিচ্ছিস কেন শোন ওরা তোদের বউ হলেও আমার ভাবি হয় তাই দেবন হিসেবে ভাবিদের খোঁজ নিতেই পারি তাহলে যে ভাবিকে কথাটা বলতে হচ্ছে ধূর সালাব একটু মজাটাও করতে দিবি না নাকি সে যাই হোক তুই কবে মনিকারে বিয়ে করছিস আরে বিয়ে যে প্যারা দেয় ইচ্ছে করে সারা জীবন বিয়ে না করেই কাটিয়ে দিতে শালা বিয়েটা করে নে অনেকদিন হলো কারো বিয়ের দাওয়াত পায় না সেই কবে সোহানের বিয়ের দাওয়াত খেয়েছিলাম যা শালা তোর কল দিচ্ছে পরে কথা হবে বাসায় ফিরে রুমে এসে দেখি জান্নাত নেই নিচে এসে দেখি জান্নাত আম্মুর সাথে রান্না করছে বিকেলে জান্নাত আর আমি পার্কে একটি বেঞ্চে বসে বসে বাদাম খাচ্ছি বাদাম আমার ফেভারেট বইয়ের সাথে পার্কে বসে বাদাম খাওয়ার মজাটাই আলাদা দেখো ওরা দুজন খাসির উপর বসে একে অপরের কাঁধে মাথা রেখে কথা বলছে এই চলো না আমরাও এভাবে খাসির ওপর বসি বাহ আমার বউ তো দেখি খুব রোমান্টিক একদম আমার মনের মতো তোমার মনটাই যে আমার তাই সেম তো হবে তাই না হ্যাঁ তাও ঠিক তারপর আমি আর জান্নাত গিয়ে ঘাসের ওপর বসলাম সন্ধ্যাবেলা দুজনে বাসায় ফিরলাম পরের দিন জান্নাতের আব্বু বললেন তাদের বাসায় যেয়ে কয়েকদিন ঘুরে আসতে তাই সেদিন বিকেলে জান্নাতদের বাসায় চলে আসলাম সাত বছর পর এই শাউন ওঠো সারাদিন এত ঘুমালে অফিস করবে কে হুম বাবু একটু ঘুমাতে দাও না একটু না আপু নিচে বসে তোমার জন্য ওয়েট করছে এক্ষুনি ফ্রেশ হয়ে নিচে আসো আচ্ছা ঠিক আছে যাচ্ছি তুমি আরোহীকে রেডি করো ওকে মাদ্রাসায় নামিয়ে দিয়ে আমি অফিস যাব আরোহী অনেক আগেই রেডি হয়ে বসে আছে তুমি দ্রুত নিচে আসো এই বলছি একটা কিস দিয়ে যাও না তুমি এখনো নতুন পর নাকি পুরো একটা আবার তাকে নাকি কিস দিয়ে ঘুম থেকে ওঠাতে হবে জান্নাত মুখ ভেঙে কেটে কথাগুলো বলল কি বললে আমি বুড়ো হয়ে গেছি দাঁড়াও তোমাকে দেখাচ্ছি এই বলে বিছানা থেকে উঠতেই জান্নাত চলে যেতে নিলে খপ করে ধরে নিলাম এই কি করছো ছাড়ো আরোহীকে খাবার খাওয়াতে হবে তার আগে কিস করি খপ করে জাননাটির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম কিছুক্ষণ পর ব্রাশ না করি সরি বাবু জান্নাত ঝাটা হাতে আমাকে মারতে আসলে দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেলাম আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে